মাঝমাঠে বৃদ্ধার কঙ্কালসার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জগৎবল্লভপুরের মাজুতে। ঘটনাটি জগৎবল্লভপুর থানা এলাকার মাজু অঞ্চলের ফিঙ্গাগাছি এলাকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে এলাকারই এক ব্যক্তি মাঠে কাজ করতে গিয়ে নজরে আসে মাঠের মধ্যেই পড়ে রয়েছে এক ব্যক্তির কঙ্কালসার দেহ। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে যায় এলাকায়, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর যায় জগৎবল্লভপুর থানায়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। মৃতদেহের পাশেই পড়েছিল ধুতি এবং গামছা, যেটা দেখেই ওই ব্যক্তিকে নিজের বাবা বলে শনাক্ত করে সৌরভ গোস্বামী নামে এলাকারই এক যুবক। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম বোজানন্দ গোস্বামী, বয়স পঁয়ষট্টি। বিগত ছয় দিন থেকে ওই ব্যক্তি নিখোঁজ ছিলেন। জগৎবল্লভপুর থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল পরিবারের পক্ষ থেকে। মৃত ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন বলেই জানিয়েছে পরিবারের সদস্যরা। তবে ঠিক কী কারণে মৃত্যু সে নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ওই ব্যক্তি অসুস্থ ছিলেন। নিখোঁজ হওয়ার দুদিন পূর্বেই হৃদরোগে আক্রান্ত হয়েছিল ওই ব্যক্তি। পুলিশের অনুমান, মাঠে কাজ করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মাঠের মধ্যেই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ।
আরে টোটো ফোটো যাবে, তুই নিয়ে আয় না, নিয়ে আয় তাড়াতাড়ি।
উনি আমার বাবা ছিলেন, যেটা চিহ্নিত করে জানা গেছে ওখানে গিয়ে।
কিভাবে বুঝলেন?
তা হ্যাঁ, যে ওনার একটা পা বাঁকা আছে, পরনে ধুতিটা পায়ে জড়িয়ে আছে, উনি সাদা ধুতি আর পাঞ্জাবি পরে ছিলেন।
কিভাবে বুঝলেন? আচ্ছা, উনি কি নিখোঁজ ছিলেন?
বলছি কতদিন থেকে নিখোঁজ?
মোটামুটি আজকে পাঁচ দিন হয়ে গেল, ছ দিন নিখোঁজ।
বলছি পুলিশকে জানিয়েছিল? জিডি করা আছে?
পুলিশকে জানিয়েছে, ডায়েরি করা আছে, পুলিশ আসবে, মাঠে গিয়ে চিহ্নিত করা গ্যাস ফ্যাক্টরির পেছনে।
কোথায় পড়ে আছে? মাঠেতে?
হ্যাঁ,
এলাকাটা এলাকাটা বলুন।
এলাকাটা মাজু, ও মাজু অঞ্চল, এটা ফিঙাগাছি মাজু হাওড়া।
মাঝু অঞ্চল কোথায়?
পুলিশকে জানানো হয়েছে, যেদিনকে গেছে রাত্রেবেলায় সেদিনকে সকালবেলা গিয়ে পুলিশে ডায়েরি করা হয়েছে।
আজকে
আজকে আসবে।
আজকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ আসবে বলেছে।
পুলিশকে জানিয়েছেন?
কিন্তু আপনারা কি আপনার বাবা
চিহ্নিত করা হয়েছে, ওটা কনফার্ম চিহ্নিত করা হয়েছে।
আপনার বাবা।
আছে বলতে আমাকে এখানকার স্থানীয় মানুষ ফোন করেছিলেন যে এরকম একটা ফিঙাগাছি গ্যাস ফ্যাক্টরির পিছন দিকে একটা বডি পড়ে আছে।
এটা মাজু এলাকা, আর আমাদের বিধানসভা হচ্ছে জগৎবল্লভপুর। আমি সঙ্গে সঙ্গে এখানে আসি, বাড়ির ফ্যামিলির লোককে নিয়ে এসে ওখানে দেখলাম, ফ্যামিলির লোক বললো হ্যাঁ এটা আমারই বাবা। এনে এনার নাম হচ্ছে ব্রজানন্দ গোস্বামী। ইনি তেরো সাতে জিডি হয়েছিল, ভারসাম্যহীন ছিলেন ব্যক্তি। একে নিখোঁজ অবস্থা ফেসবুক ফেসবুক সব করেছিলেন। তেরো তারিখে একে পাঁতিহালেও দেখা গেছিলো, কিন্তু আবার রিটার্ন এসেছে এইদিকে। এখন তো যা বডির পরিস্থিতি, কিছু কঙ্কাল শুধু পড়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। যাক, ওনার বাড়ির ফ্যামিলির লোকই বলছে এটা আমাদেরই। পুলিশকে জানিয়েছি, থানায় জানিয়েছি, থানার গাড়ি আসছে, আমরা দাঁড়িয়ে আছি। থানা এসে চিহ্নিত করতে পেরেছে ফ্যামিলির লোক, মানে আমরা তো কিছু বুঝতে পারছি না, ফ্যামিলির লোক চিহ্নিত করেছে।
আপনার নাম?
আমার।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।